আপনারা দেখছেন kids alphabet tv. Hello ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও এনেছি। এই ভিডিওতে আমি তোমাদের namta gonona শেখাবো। চলো ভিডিওটি শুরু করা যাক। ১, ১, একে একটি সূর্য। ২, ১, ২, দুয়ে দুইটি ব্যাঙ। ৩, ১, ২, ৩, তিনে তিনটি গরু। ৪, ১, ২, ৩, ৪, চারে চারটি ময়ূর। ৫, ১, ২, ৩, ৪, ৫, পাঁচে পাঁচটি ঘড়ি। ৬, ১, ২, ৩, ৪, ৫, ৬, ছয়ে ছয়টি প্রজাপতি। ৭, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, সাতে সাতটি ঘোড়ার গাড়ি। ৮, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটে আটটি রানী। ৯, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, নয়ে নয়টি গাছ। ১০, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, দশে দশটি আপেল। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আরও নতুন ও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন।